মোহাম্মদ শামীম হোসেন ভাই, আমি তাকে মূল্যবান বক্তব্য বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাদেশ ফকির স্কুল কলেজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, অভিভাবক এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এ কথা ভুল। সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষার পাশাপাশি আমাদেরকে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ না হলে শিক্ষার কোনো মূল্য নেই। লেখাপড়ার পাশাপাশি প্রত্যেক ছাত্রছাত্রীর তাদের মা বাবার কথা মতো চলা, শিক্ষক শিক্ষিকাবৃন্দর কথা মতো চলা, তাহলেই মানুষ ভালো এবং ন্যায় নিষ্ঠাভাবে বড় হবে। যে মা বাবার কথা মতো চলে না, শিক্ষক শিক্ষিকাবৃন্দর সাথে কথা বলেন, ঠিক মতো কথা শুনে না এবং দ্বীন ও ইসলামের পথে থাকে না, তারা যতই শিক্ষিত হোক, তাদের জীবন মূল্যহীন, ভবিষ্যৎ অন্ধকার সে যতই হোক। আমাদের মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আমরা কি জানি যে আমাদের আল্লাহ প্রতিদিন কত টাকা খরচ করে আমাদের পিছনে? আল্লাহ আমাদের পিছনে প্রত্যেকটা মানুষের জন্য 18 লক্ষ টাকা খরচ করে প্রতিদিন। আলো, বাতাস, পানি এবং অক্সিজেন। আমরা প্রতি 1 মিনিটে 1 থেকে 2 লিটার অক্সিজেন নেই। প্রতিদিন আমরা প্রায় 11 থেকে 12 লক্ষ লিটার অক্সিজেন আমরা গ্রহণ করি। যখন আমরা অসুস্থ থাকি, তখন বোঝা যায় এই অক্সিজেনের কত দাম। সেই আল্লাহর নিয়ামত পায়েও যদি আমরা আল্লাহর গুণগান, আল্লাহর হুকুম না মানি, আপনি যতই শিক্ষিত হোক, কোনো দাম নাই। তাই আমি বলবো, প্রত্যেক ছাত্র আমি মামুন ভাইকে বলবো, অত্র বিদ্যালয়ের একটা ভালো হাফেজ রেখে ইসলামিক যে মূল ভিত্তিগুলা, নামাজ এর এবং চলাফেরার বিষয়ে যে জ্ঞানগুলো আছে, এগুলো জানি শিক্ষা গ্রহণ এর জন্য দেওয়া হয় এবং কারিগরি শিক্ষার উপরে আমাদের একটু গুরুত্ব দিতে হবে। এবার এই স্কুল থেকে কয়জন পরীক্ষা দিবে? আমি যত দূর জানি 18 জন দিবে। এখানে কি আছে? 20 জন। এখানে কি আছে? জনের মধ্যে না, 20 জনের মধ্যে যদি A+ পায়, তাদেরকে 5000 করে টাকা দেওয়া হবে। এবং সবাই যদি A+ পায়, সবাইকে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমাদেরকে লেখাপড়া মান ভালো করতে হবে। আমি অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ অনেক পরিশ্রম করে একটা ছাত্রকে কাঠামো থেকে, ছোট কাঠামো থেকে শুরু করে আস্তে আস্তে এইচএসসি পরে আনা যে কতটা কষ্টের, শুধু তারা জানে এক কতটা কষ্ট। যেমন একটা দুম্বাকে, জীবিত দুম্বাকে চামড়া ছুলে টেনে যে পরিমাণ কষ্ট হয়, ঠিক ওরকম কষ্টই একটা মানুষকে কন্ট্রোল করা এরকম কষ্ট হয়। তাহলে আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ কত কষ্ট করে মোবাইল এবং নেশার উপর এমন প্রভাব পড়েছে যে সমাজটা ধ্বংস হয়ে গেছে। আমি উপস্থিত মঞ্চে উপস্থিত যে আমাদের সম্মানিত নেতাকর্মী যারা আছে তাদের কাছে অনুরোধ করব, আমরা সবাই সবাইকে চিনি, সবাই সবার মাদক দূর করবেন। আমি বক্তব্য আর দীর্ঘ করব না। অত্র স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দের জন্য আমি সামান্য কিছু উপহার নিয়ে এসেছি, দয়া করে আপনি এই জিনিসটা একটু গ্রহণ করবেন। সবাই যদি একটু আসেন তাহলে সুবিধা হয়। মামুন ভাই আসেন।